জমাজলের সমস্যায় নাকাল দক্ষিণ কৃষ্ণপুরবাসী। সংস্কারের অভাবে বন্ধ জল নিষ্কাশনের নালা। বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে পড়ে শিলচর আইজল রোডের দক্ষিণ কৃষ্ণপুরের একাধিক এলাকা। বৃষ্টি থেমে যাওয়ার পরেও দক্ষিণ কৃষ্ণপুরের গোটা এলাকার রাস্তা প্রায় জলমগ্নই থেকে যায়। এমনকি সাধারণ মানুষের বাড়ির মধ্যেও ঢুকে পড়েছে রাস্তার জল।
না বাড়ি লাভ নাই, বেমারি মানুষ, বেমারি মানুষ আইয়া লাভ নাই। এই অবস্থা।
ভুক্তভোগী এলাকাবাসী অভিযোগ করে বলেন, বেশ কিছুদিন থেকে বন্ধ রয়েছে এলাকার নালা, ফলে জল বের হতে পারছে না। আর সেই কারণেই একটু বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে যায় গোটা এলাকা। এই জল দীর্ঘদিন ধরে জমে থাকে, যার দরুন স্কুলের ছাত্রছাত্রীদের স্কুলে পাঠানো থেকে শুরু করে রোগীদের হাসপাতালে পাঠানো প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে সকলের কাছে। এই বিষয়ে স্থানীয় জেলা পরিষদ থেকে শুরু করে সবাইকে অভিযোগ করেও কোনো লাভ হয়নি। তাই তারা জেলা প্রশাসন এবং পূর্ত বিভাগের কাছে অনুরোধ করছেন অতি সত্বর তাদের এই সমস্যা সমাধান করার জন্য।
পুরের বাসী, আজকে আমরা দীর্ঘ কয়েক বছর থেকে এই যে জলের অবস্থাটা আপনার দেখতেছেন, প্রশাসনের কাছেও কয়েকবার আমরা ইয়ে করছি, অনুরোধ করছি যে আমরা একটা মাস্টার ড্রেন করার লাগি। প্রশাসন তো মাস্টার ড্রেন করছে না। এরপরে যদি একটা ছোটোখাটো একটা ড্রেন করে দিত, তবুও আমরা এই ওই সাইডের মানুষগুলা চলতে পারলো হয়। এরপরে আমরা জেলা পরিষদ, আমরা গ্রামের এফার লস্কর ফজলুর রহমান সাহেব, উনার কাছে আমরা কয়েকবার গেছি, যাওয়ার পরে উনিও আমরা কোনো জাতের বিরুদ্ধে ব্যবস্থাটা নিচ্ছেন না। আজকে আমরা অবস্থা দেখুন, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারেন না, ওই অবস্থা লইয়া আমরা কীরকম আছি জনসাধারণ আপনারা তো নিচে দেখতে পাত্রা। ওটা নিয়ে আমরা একটা প্রতিবাদ, যাতে প্রশাসনের কাছে ওটার কোনো ইয়ে যায়, ওটাই আমরা মুখ্য, আর অন্য কিছু বলার তো আমরা কিছুই নাই।
আসসালামু আলাইকুম। আমরা দক্ষিণ কৃষ্ণপুর লামারগ্রাম নির্বাসী। আমাদের বিগত কত দিনে বৃষ্টি দেওয়ার পরে আমাদের এলাকা পুরা জলমগ্ন হয়ে যায়। তাই আমরা সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমাদের ড্রেনের ব্যবস্থা করে দেওয়ার জন্য। এলাকাবাসীর এটাই আমাদের দাবি। বিগত আট দশ বছর থেকে আমাদের ওখানে ড্রেনের কোনো সুব্যবস্থা নাই, তাই বৃষ্টি দেওয়ার পরেই আমাদের এলাকা পুরা জলমগ্ন হয়ে যায়।